বাসি প্রমাণ করতে পারলে এই আলুর দম এই সসকি দোকান সমেত দিয়ে দেবো।
ওরে সাবাস, এটা কোন জমির?
জমি আমি বলতে পারি আমার বাড়িতে।
আচ্ছা, এ লাল কেন গো, হলুদ কেন গো, ফুড কালার দিচ্ছ?
কোনো রকম ফুড কালার নেই দাদা, কোনো রকম ফুড কালার আমরা ব্যবহার করছি না।
আচ্ছা, এটা কি ঝুলিছো, এটা কি ঝুলিছো?
আমরা এইগুলো লং অবশ্যই যদি ফুড কালার হয় টাকা ফেরত, ফার্স্ট কথা।
টাকা ফেরত?
হ্যাঁ একদম ফেরত।
কত করে দিচ্ছ, দাম কত?
চল্লিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। কেজি
আগে পঞ্চাশ ষাট টাকা বিক্রি করছিলাম।
আচ্ছা, কি কি দিয়ে রান্না করেছো আগে বলো।
আমাদের ওখানে রান্না হচ্ছে আদা, রসুন, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলুর তরকারি হতে যা যা লাগে এ টু জেড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু ফুড কালার আমরা ব্যবহার করছি না। কারণ আমরা ব্যবহার করছি না একটাই কারণ, আমাদের ট্যালেন্ট সংঘ, আমরা গ্রুপ থেকে এই মেলায় আমরা বসেছি।
হ্যাঁ, আচ্ছা,
আমরা কালকে সারা দিন ধরে ফিস্টি পিকনিক করেছি।
বাহ,
এই আমাদের হচ্ছে মেলার আনন্দ।
আচ্ছা,
আর এখানে আমরা হচ্ছে বিশ্বভারতীর যে শান্তিনিকেতন বিশ্বভারতীর যে আনন্দবাজার মেলা হয়, সেই আনন্দবাজার মেলারই প্রতীক্ষিত করে আমরা ভাইদের নিয়ে, স্কুলের বাচ্চাদের নিয়ে, ছাত্রছাত্রী আমরা সারা রাত ধরে রান্না করেছি দাদা।
হ্যাঁ হ্যাঁ। কটা থেকে শুরু করেছো রান্না বান্না? সারা রাত ধরে?
এখন আমাদের চলছে গরম গরম বাসি।
তাহলে বাসি আলুর দম খাচ্ছ নাকি?
এটা বাসি দাদা, হাত দিয়ে দেখুন, হাত দিয়ে দেখুন। ও দিদি ভাই হাসছেন, হাত দিয়ে দেখুন গরম
আচ্ছা, বাসি নয় বলছো তাহলে?
না।
বাসি প্রমাণ করতে পারলে কি দেবে?
বাসি প্রমাণ করতে পারলে এই আলুর দম এই সব দেশকে দোকান সমেত দিয়ে দেবো,
এই ডেচকিটা পুরো দিয়ে দেবে? ওরে সাবাস, দোকান ছেড়ে দেবে বলছে।
দোকান সমেত দিয়ে দেবো। কথা দিলাম।
এই কি আলু দিয়ে দাম করেছো?
আমার এটা হচ্ছে সুপার সিক্স আলু।
কি আলু, কি আলু আছে এটা? সবাই সুপার সিক্স দেখছি।
হ্যাঁ সবাই চন্দ্রমুখী আলু না, এই আলুর দাম কম নয়।
ওই আলুর দাম, ওই আলুর দাম কম তো।
চন্দ্রমুখী ইউজ করো না কেন?
এখন চন্দ্রমুখী আলু বাজারে ওঠে না, চন্দ্রমুখী আলুর ভালো দম হয় না।
আচ্ছা
চন্দ্রমুখী আলুর দম ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, চন্দ্রমুখী আলুর দম ভালো হয় না।
আচ্ছা,
এদিকে এদিকে এদিকে।
চন্দ্রমুখী আলু যত চন্দ্রমুখী আলু যত পুরনো হবে তত ভালো।
তাই জ্যোতি আলু দিয়ে কত?
চন্দ্রমুখী আলু নতুন না, জ্যোতি আলু ওঠে না, জ্যোতি আলু ওঠে না।
জ্যোতি আলু শক্ত হয়ে যায়।
এখন শুধু সুপার সিক্স।
আচ্ছা,
এখানে যত স্টল দেখতে পাচ্ছেন সুপার সিক্স।
এই আলুগুলো কবেকার তোলা মাঠ থেকে?
কালকের কালকের কালকের।
কালকে। এই দেখুন আর একটা আলুর দমের দোকান। এই যে কত করে দিচ্ছ গো দাদা?
পঞ্চাশ টাকা দিচ্ছিলাম, এখন চল্লিশ টাকা করে দিচ্ছি।
কেন দাম কমে গেল কেন? খারাপ দিচ্ছ নাকি?
না, খারাপ নয়, আরো দোকানদাররা চল্লিশ করে দিচ্ছে বলে বাধ্য
আমাদের তোলো,
এই যে এখানে ক্রেতারা বলছে আমাদের তোলো।
আমরা কিনছি। হ্যাঁ,
এই মেলায় আলুর দম খেতে আসেন নাকি প্রতি বছর?
প্রত্যেক বছর কোন খুব ভালো, এই একদম পিকনিক।
কেমন লাগে? খুব ভালো লাগে। পিকনিক হয় তাই তো?
হুম,
বাহ। আর ওইদিকে বসে খাওয়ার ব্যবস্থা আছে টেবিলে দেখুন।
কোন কোন টিভি?
আর এই যে আরেকটা দোকান, এখানে আবার ডিম সিদ্ধ পাওয়া যাচ্ছে, ওইখানে দেখতে পাচ্ছি। এই যে এই যে এই যে, বাহ। দাদা কত করে গো?
পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো। তোমার সব থেকে দাম বেশি দেখছি, কেন? কি মশলা স্পেশাল কি আছে?
ডাঁটের কারবার, ডাঁটের কারবার।
হ্যাঁ, আচ্ছা দেখি একটু আলুর দমটা দেখি। এই দেখুন আলুর দম। কি কালার মারছো নাকি? কালার নাই তো? আচ্ছা,
কি আলু দিয়ে তৈরি এটা?
এই দেখুন প্যাকেট, এটা কি এক কিলো করে যাচ্ছে নাকি প্যাকেট? আচ্ছা পাঁচশো। এই দেখুন আলুর দম, এই যে ভরে দিল।
সেদ্ধটা দেখতে হবে।
আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ। কাকা একটু দেখি, দাদা একটু দেখি সাইড হালকা করে। কাকা ডিম সিদ্ধ কত করে?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। এটা কোন জমির?
জমি আমি বলতে পারি আমার বাড়িতে।
আচ্ছা এই যে ডিম সিদ্ধ, এর হাঁসের আছে নাকি না পোলট্রি শুধু? রাজহাঁসের। ওরে সাবাস, বলছে রাজহাঁসের ডিম।
রাজহাঁসের ডিম কি বলছো কাকা?
এই দেখুন ডিম সিদ্ধ পাওয়া যাচ্ছে। আর এখানে বসে কিন্তু খাবার ব্যবস্থাও আছে, প্রত্যেকটা স্টলে দেখছি খাবার ব্যবস্থা আছে। এই যে।